ফেরাকায় বা পদভ্রষ্ট দলের লোকেরা তারা এই বলে দলিল দিয়ে থাকে যে আল্লামা নুরুল ইসলাম অলিপুরী সাহেবের ছেলে বলেছেন এখন তাদের পদবন্ধ বন্ধ হয়ে গেল যেহেতু আল্লামা নুরুল ইসলাম অলিপুরী সাহেব দাম আকবার তহমুল আলিয়া তিনি তার ছেলের আকিদাগত দিকটাকে স্পষ্ট করে জাতের সামনে পরিষ্কার করে দিয়েছেন আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে তাকে যে আল্লাহ সত্তাগতভাবে কোন স্থানে অথবা আরও সে আসেন তাহলে আমার আশঙ্কা হয় সে বর্তমান সময়ের চরম ফেতনামাজ লা লা মাজাবিদের পরে পরে বলেছে তাই আপনার মতো আরও বিভিন্ন জনের মুখে শুনে আমি তাকে সতর্ক করেছি যে এটা আহলে সুন্মাতুল জমাতের মতামত নয় এটা মোসাব্বিহা মুজাসিমাদের বান্ধমতবাদ কাজেই তুমি যদি না বুঝে এই বক্তব্য দিয়ে দেখো তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে তবা করে আহলে শূন্য তুল জমাতের মতবাদে ফিরে আস আপনাদেরকে অনুরোধ করে বলবো তাকে এই কথা বলুন যে তোমার এই বক্তব্য আহলে সুন্নাতুল তুল জমাতের পক্ষে নয় এটা মুজাস্সিমাদের মোসাববিহাদের মতবাদের পক্ষে কাজেই তুমি তোমার এই মতবাদ এই প্রত্যাহার করো এই বক্তব্য প্রত্যাহার করো এবং আহলে সুন্নাতুল তুলজমাতের সঠিক মতে ফিরে আস অগত্যা আল্লাহ না করুন আমিও সতর্ক করি আপনারাও সতর্ক করার পরে যদি সেই এই ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা যারা আমার এবং হকানি উলামায় কেরামের এই দিক নির্দেশন অনুপাতে যারা হক পথে চলেন হক আকিদা পোষণ করেন হক পথে চলতে চান আমি আপনাদেরকে বলবো যে কামরুল ইসলাম যদি তার ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা তার অনুসরণ করবেন না সে পদব্রষ্ট আপনারা কেউ আমার ছেলে মনে করে যদি পদভ্রষ্ট হওয়া সত্ত্বেও তার অনুসরণ করেন আপনারাও পদভ্রষ্ট হবেন এই জন্য আপনারা দায়ী থাকবেন যে পদভ্রষ্ট করবে সে দায়ী থাকবে এর কোনো দায়ভার আমার উপর হবে না হাজরতকে যা খায়াত দান করুন এবং এ সকল আঁকা বৃদ্ধের কারণ উল্ ইকা ইমিস এ সকল আঁকা পদাঙ্ক অনুসরণ করে আমাদের সামনের ভবিষ্যৎ দিনগুলোকে অতিবাহিত করার তৌফিক দান করুন আসিরা আলহামদুলিল্লাহ রবীন্দিন আলমী আসসালামু আলাইকুম বরহমাত